প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর DSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজ কিন্তু তোমাদের রুটিন ঘোষণা করে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর অনুমতি অনুসারে মাধ্যমিকের দিন স্থির করা হয়ে গেছে। সেই বিষয়ে সোমবার তিনি মাধ্যমিক শিক্ষা পর্ষদকেও জানিয়ে দিয়েছেন 2025 সালে কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। সোমবার তিনি জানালেন, আগামী বছর 14ই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং শেষ হবে 24শে ফেব্রুয়ারি। সোমবারই শেষ হয়েছে মাধ্যমিক পরীক্ষা। তারপরেই ব্রাত্য বসু বলেন, এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার 2-3 দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি বৈঠক হয়। মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে 2025 সালের 14ই ফেব্রুয়ারি মাধ্যমিক শুরু হবে, এই কথা জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদকেও সোমবার জানিয়ে দিয়েছি। এরপরেই ব্রাত্য বসু জানালেন, কবে কোন পরীক্ষা হবে তা শীঘ্রই ওয়েবসাইটে দেবে পর্ষদ। তিনি আরও জানান, 2025 সালের 14ই ফেব্রুয়ারি প্রথম ভাষা, 15ই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, 17ই ফেব্রুয়ারি ইতিহাস, 18ই ফেব্রুয়ারি ভূগোল, 19শে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, 20শে ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান এবং 22শে ফেব্রুয়ারি অঙ্ক, আর 24শে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষাগুলো কিন্তু হবে। অন্যান্যবার এই পরীক্ষার রুটিন কিন্তু তোমাদের যেদিন রেজাল্ট দেওয়া হয় সেদিনই ঘোষণা করা হয়, কিন্তু এবছর আমাদের শিক্ষামন্ত্রী এই বার্তাটা কিন্তু সংবাদ মাধ্যমে দিয়েছেন এবং এই রুটিন নিয়ে ইতিমধ্যেই কিছুটা বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ 14ই ফেব্রুয়ারি পঞ্চানন বর্মার জন্মদিন রয়েছে, সেই উপলক্ষে বিদ্যালয়ে ছুটি থাকে। তাই দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে যে রুটিন আবার পরিবর্তন হয় কি না। ভালো থেকো সবাই, ধন্যবাদ।